আসসালামু আলাইকুম। এখন থেকে আর দুশ্চিন্তা নয়, কারণ অনেক ভাইয়েরা, মৎস্যচাষী ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আপনারা পুকুরে প্রজেক্টে অনেক শামুকে ভরে গেছে। আপনারা পুকুর প্রজেক্ট কিভাবে রক্ষা করবেন? অনেকেই পুকুর প্রজেক্ট শুকিয়ে আপনারা লোক নিয়ে, কামলা নিয়ে অবশ্যই আপনারা এই পরিষ্কার করার জন্য ব্যর্থ হয়ে গেছেন। কারণ ওইসব ভাইয়েরা আপনারা আমাদের কাছ থেকে এইসব বার ব্লাড কাপ মাছের পোনা সংগ্রহ করে নিয়ে আপনার পুকুর প্রজেক্ট রক্ষা করতে পারেন। কারণ এইটা শামুক খেয়ে এই মাছের পোনাগুলো অতি তাড়াতাড়ি খুব দ্রুত বড় হয়, যা যা এটা বলার বাহিরে। বছরে মিনিমাম দুই আড়াই কেজি ওজন হয়ে থাকে। যদি আপনার পুকুরে বা প্রজেক্টে শামুক থাকে তাহলে এই ব্লাড কাপ মাছের পোনা আপনারা চাষ করে দেখতে পারেন। অবশ্যই একবার হলেও ট্রাই করুন, কারণ এই মাছের পোনাগুলো খুব দ্রুত বড় হয়ে থাকে, বাজারজাত খুবই ভালো একটি দামি মাছ। সেই জন্য দেরি না করে ভিডিও টাইটেলে নাম্বারে যোগাযোগ করে আপনারা মাছের পোনাগুলো ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। আমরা সঠিক পরামর্শ দিয়ে কিভাবে চাষবাস করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং কি আমাদের হ্যাচারি থেকে আপনারা এসেও নিয়ে যেতে পারবেন যেসব ভাইয়েরা এসে নিয়ে যেতে চান। আমাদের যোগাযোগ ময়মনসিংহ ত্রিশাল, তাই দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন। আমাদের কাছে সকল প্রকার দেশি বিদেশি জাতের যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা পাওয়া যায়। আপনারা যোগাযোগ করবেন, সঠিক পরামর্শ দিয়ে যে কোনো মাছের পোনা দিয়ে থাকি। কারণ একজন চাষি ভাই সামনের দিক, একজন চাষি ভাইকে এগিয়ে নিয়ে যাওয়াটাই আমাদের লক্ষ্য। সেই জন্য আমরা সঠিক পরামর্শ দিয়ে মাছের পোনা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন। আমাদের ইউটিউব এবং পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের সম্মুখে আমি আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলের সুস্বাস্থ্য কামনা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।